আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আলহামদুলিল্লাহ, আজকে বোর্ড প্রশ্ন দুই হাজার তেইশের ঢাকা বোর্ডের রেয়ামিল নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে গত ক্লাসে সহজমান অর্থাৎ প্রশ্নের ক অংশ আলোচনা হয়েছে, আজকে মধ্যম মান অর্থাৎ খ অংশ নিয়ে আলোচনা হবে। খ অংশ আছে মোট সম্পত্তি ও মোট দায়ের পরিমাণ নির্ণয় করা। সম্পদ বলতে আমরা বুঝি যা থেকে ভবিষ্যতে সুবিধা পাওয়া যাবে তাই সম্পদ। দায় হলো প্রতিষ্ঠানের সম্পদের উপর মালিকের দাবি ছাড়া তৃতীয় পক্ষের দাবিকে দায় বলে। আমরা আজকে এই প্রশ্নের আলোকে মোট সম্পদ ও মোট দায়ের পরিমাণ নির্ণয় করব। যেমন মোট সম্পদ, এখানে সম্পদ সমূহের মধ্যে রয়েছে প্রথমত কলকবজা। কলকবজা হলো ফিক্সড অ্যাসেট, অর্থাৎ সংক্ষেপে আমরা এপি লিখতে পারি, অর্থাৎ স্থায়ী সম্পদ। আসবাবপত্র সম্পদ, আসবাবপত্র স্থায়ী সম্পদ অর্থাৎ ফিক্সড অ্যাসেট। সুনাম, সুনাম স্থায়ী সম্পদ অর্থাৎ ফিক্সড অ্যাসেট। হাতে নগদ একত্রিশ বারো দুই হাজার বাইশ, এটা হলো চলতি সম্পদ। তো চলতি সম্পদের মধ্যে প্রারম্ভিক চলতি সম্পদ রেয়ামিল হিসাবভুক্ত হয় না, তবে সমাপনী চলতি সম্পদ রেয়ামিল হিসাবভুক্ত হয়। মজুত পণ্য একত্রিশ বারো দুই হাজার বাইশ, এটা হলো সমাপনী মজুত পণ্য। আমরা জানি সমাপনী মজুত পণ্য রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় না, তবে সমাপনী মজুত পণ্য চলতি সম্পদ কারেন্ট অ্যাসেট। সমাপনী মজুত পণ্য প্রশ্নে যদি সমন্বিত ক্রয় থাকে তাহলে সমাপনী মজুত পণ্য রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে, তখন প্রারম্ভিক মজুত পণ্য ক্রয় ক্রয় ফেরত হিসাবভুক্ত হবে না। ব্যাংক জমা একত্রিশ বারো দুই হাজার বাইশ, এটাও চলতি সম্পদ অর্থাৎ সমাপনী চলতি সম্পদ, প্রারম্ভিক চলতি সম্পদ রেয়ামিল হিসাবভুক্ত হয় না। প্রাপ্য হিসাব অর্থাৎ দেনাদার, প্রাপ্য হিসাব ও কারেন্ট অ্যাসেট চলতি সম্পদ। আমাদের আজকের প্রশ্নের আলোকে যে সকল সম্পদ রয়েছে সবগুলা যোগ করলে মোট সম্পদের পরিমাণ হয় এক লক্ষ আঠাশ হাজার টাকা। দায়সমূহ, আজকের প্রশ্নে দায় রয়েছে দশ পার্সেন্ট ব্যাংক ঋণ, এটা হলো লং টার্ম লাইবিলিটিজ, সংক্ষেপে এল টি এল, অর্থাৎ ব্যাংক ঋণটা হলো দীর্ঘমেয়াদী দায়।
আছে বকেয়া ভাড়া। বকেয়া ভাড়াটা হলো কারেন্ট লাইবিলিটিস, অর্থাৎ চলতি দায়। তারপর আজকে প্রশ্ন রয়েছে প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব ও সিএল, অর্থাৎ কারেন্ট লাইবিলিটিস, প্রদেয় হিসাব চলতি দায়, অর্থাৎ পাওনাদার। তো আজকের প্রশ্নে আমাদের দায় সমূহের পরিমাণ সবগুলা যোগ করলে হয় সাতাশ হাজার টাকা। বিশেষ করে আমাদের যে সম্পদ ও দায়ের পরিমাণ নির্ণয়ের ক্ষেত্রে আমাদেরকে সম্পদ হিসাব এবং দায় হিসাব চিনতে হবে। আমরা জানি সম্পদের চারটি রূপ রয়েছে। প্রথমত সম্পদ, দ্বিতীয়ত স্থায়ী সম্পদ, তৃতীয়ত চলতি সম্পদ, চতুর্থত অসমন্বিত ব্যয় বা অলীক সম্পদ, কাল্পনিক সম্পদ অথবা ভুয়া সম্পদ। অর্থাৎ সম্পদের চারটি রূপ ভালোভাবে চিনতে হবে। আর দায়ের রূপ রয়েছে তিনটি, প্রথমত দায়, দ্বিতীয়ত দীর্ঘমেয়াদী দায়, তৃতীয়ত চলতি দায়। দায়ের রূপগুলো যদি ভালোভাবে চেনা যায় তাহলে যে কোনো ধরনের সৃজনশীল প্রশ্নের সহজে সমাধান করা যাবে। পরিশেষে প্রিয় শিক্ষার্থীদের সাফল্য কল্যাণ কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।